কেমন হতো যদি আপনিও ঘরে বসে এই সামান্য তরমুজটা দিয়ে আপনার বাসায় থাকা বয়স্ক লোকদের জন্য বা আপনার বাচ্চার জন্য বা আপনি নিজে খাওয়ার জন্য বা আপনার বাসায় মেহমান আসা কারোর জন্য যদি জুস বানিয়ে দিতে পারতেন। তো অবশ্যই যেহেতু কাস্টমারের জন্য জুস বানাইতেছি এই জন্য গ্লোভসটা পরে নিলাম। আপনারাও বাসায় থাকলে গ্লোভস পরে নেবেন যাতে রোগ জীবাণু থেকে দূরে থাকা যায়। তো আমার তরমুজটার উপরের অংশটা যেহেতু একটু খারাপ হয়ে গেছে তাই কেটে ফালাই দিতেছি। অবশ্যই বাসায় ব্লেন্ডার মেশিন থাকলে এভাবে এরকম একটা ব্লেন্ডার নিয়ে নেবেন। যেহেতু আমার দোকানে ব্লেন্ডার আছে তাই আমি ব্লেন্ডার নিয়ে নিলাম। তরমুজগুলোকে ঠিক ঠিক এভাবে করে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তরমুজগুলোকে ঠিক এভাবে করে ব্লেন্ডারটার ভিতরে দিবেন, এভাবে বড় বড় করে দিবেন। তারপরে আমি কি করব অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার পুরো তরমুজটাকে আমি ব্লেন্ডারের ভিতর দিয়ে নিলাম। এবার ব্লেন্ডারটাকে এভাবে হাতে নেবেন, নিয়ে ছুরিটা দিয়ে জাস্ট ব্লেন্ডারটার ভিতরে এভাবে আমি জাস্ট যাতে ব্লেন্ডারটা সুবিধা হয়, যেহেতু আমি আর একটা কথা বলে রাখি, তরমুজের জুসে আপনি সামান্য পরিমাণও পানি ইউজ করতে পারবেন না। আমি যেহেতু পানি ইউজ করতে পারবো না এই জন্য আমি ছুরিটা দিয়ে এভাবে এভাবে করে নিচ্ছি যাতে এটা ব্লেন্ডারের ভিতরেই ছোট ছোট টুকরো হয়ে যায়, যাতে আমার ব্লেন্ডারটার কোনো সমস্যা না হয় বা তরমুজটা যাতে ভালোভাবে হয়। যাক, যতটুকু করেছি হয়েছে। এবার যে কাজটা করব, এবার এটাকে ব্লেন্ডারে বসাবো। আমি কিন্তু এটাতে সামান্য পরিমাণও চিনি দেই নেই, কারণ হচ্ছে গিয়ে কাস্টমারে বলছে যে চিনি খাবেন, আপনারা চাইলে হালকা পরিমাণে চিনি দিয়ে নিতে পারেন। আর চিনি দেওয়ার আগে অবশ্যই তরমুজটা এভাবে ব্লেন্ডার করার আগে সামান্য মুখে দিয়ে টেস্ট করে নেবেন। আমি টেস্ট করে নিইনি, যার কারণে কাস্টমার যেহেতু বলছে চিনি লাগবে না তাই আমার টেস্ট করার প্রয়োজন হয় নাই। আপনারা যে যেরকম ভাবে চিনি খান অবশ্যই তরমুজটা টেস্ট করে ওই পরিমাণে চিনি দিয়ে নেবেন। এবার আমি ব্লেন্ডারটা অন করে দিচ্ছি। ব্লেন্ডারটা এই জন্য বন্ধ করলাম, আপনারা দেখতেই পাইতেছেন আমি এক ফোঁটাও পানি দেই নাই, যেহেতু সব কার্যক্রম আপনাদের সামনেই করছি, আমি একটুও পানি দেই নাই, কিন্তু তারপরও পুরোটাই কিন্তু পানি হয়ে গেছে। যেহেতু তরমুজটা একটু পানি জাতীয়, এতে পানি ইউজ করা যাবে না। বাসায় এরকমের বল বা এরকমের বাটি থাকলে নিয়ে নেবেন। অবশ্যই বাটিটা পরিষ্কার করে নেবেন, কারণ বাটিতে ময়লা থাকতে পারে, যেহেতু কাস্টমারের জন্য দিচ্ছি। আমি আপনাদেরকে জুস বানিয়ে দিতেছি, এটা কিন্তু কাস্টমার সম্পূর্ণ দেখতেছে বাইরে থেকে যে আমি কিভাবে কিভাবে করতেছি। আমার তাতে অবশ্য সমস্যা হয় না, কারণ আমি সবকিছু লিগালি ভাবে করতেছি, এখানে ডুপ্লিকেট কোনো কিছু আমি ব্যবহার করি না আমার দোকানে। তো এবার ব্লেন্ডারটাকে একটু পিছনে নিয়ে এবার ব্লেন্ডার থেকে জুসটাকে ছাকার পালা। এবার আমি এটাকে যে একটা বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিছি, এটাতে আমি জুসটাকে ছেঁকে ফেললাম। আর ছেঁকার কারণ হচ্ছে এটাই, কারণ তরমুজের ভিতরে অনেক কালা ছোট ছোট বিচি থাকে, কালো কালো, যার এটাকে ব্লেন্ডারে দেওয়ার পর তো বুঝতেই পারতেছেন যে কেমন হইতে পারে, ব্লেন্ডার একবারে গুঁড়ি হয়ে যায়।
শেষ পর্যন্ত আমার জুসটা কমপ্লিট হয়ে গেছে, কাস্টমারকে দেওয়ার উপযোগী হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে যেহেতু করছে, আমি কোনো কালার ব্যবহার করিনি, আর যেহেতু কাস্টমার আমার দোকানের বাইরেই বসে আছে। সো আমার তরমুজটা যেহেতু মোটামুটি ভালোই লাল ছিল, যার কারণে একটা কথা মনে পড়ে গেছে, এবছর ট্রেন্ডিংই ছিল যে ওই কিরে ওই কিরে মধু মধু লাল লাল, এটা তো তেমনই আমার তরমুজটা একটু লাল ছিল, যার কারণে এটাতে আমি কোনো কালার ব্যবহার করিনি। কালার ব্যবহার করা ছাড়াই তরমুজটার কালারটা মোটামুটি অনেক একটা লাল আসছে। তো আমি দেখতে পাচ্ছেন কাপের একটু খালি রাখছি, আর ওই জায়গাটা খালি রাখার কারণ হচ্ছে কাস্টমারে হালকা আইস চাইছে। কাস্টমারে একটু ঠান্ডা কম চাওয়ার কারণে আমি অল্প করে আইস দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো এটাকে ঠান্ডা করে নিতে পারেন, কিংবা ব্লেন্ডারে যে আমি তরমুজটাকে যখন ঘুরাইছি ব্লেন্ডারে, আপনারা তখনও ইচ্ছা করলে আইস দিয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এভাবেই দিলাম, যার কারণে কালারটা ঠিক মতো আসছে, আর আইসটা ভিতরে দিলে কালারটা ঠিক মতো আসবে না। আপনারা যারা দোকানে বানাইতে চান তারা এভাবেই বানাইতে পারেন, তাহলে পারফেক্ট হবে। আর চিনিটা আপনারা ইচ্ছে মতো বা কাস্টমারে চাইলে বা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। আমি যেহেতু কাস্টমারে চাই নাই, আমি একটু ইউজ করি নাই, জাস্ট অরিজিনাল ভাবেই আমি তাদেরকে দিতেছি। তো এই হচ্ছে আমার লাস্ট লুক। এভাবে তরমুজটা যদি বাড়িতে বানান আশা করি ভালো হবে খুব।